নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 8ই আষাঢ় 23শে জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 8ই আষাঢ়, আজ 23শে জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই আষাঢ় 23শে জুন রবিবার, সূর্যোদয় 4:55, সূর্যাস্ত 6:24, প্রতিপদ প্রাতঃ 5:46, পরের দ্বিতীয়া শেষ রাত্রি 4:33, পূর্বাষাঢ়া নক্ষত্র সন্ধ্যা 6:25, ব্রহ্মযোগ অপরাহ্ন 4:14, কৈলবকরণ পাত 5:46 গতে তৈতিলকরণ, অপরাহ্ন 5:10 গতে গড়করণ, শেষ রাত্রি 4:33 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই আষাঢ় 23শে জুন রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে চন্দ্র অবস্থান করছে। প্রথমে চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপর সন্ধ্যা 6:25-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে, আর রাহু যথারীতি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 8ই আষাঢ় 23শে জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে নতুন নতুন যোগাযোগ আসবে, তাদের জীবনে একাধিক ক্ষেত্র থেকে আসবে নতুনত্বের সন্ধান। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আর্থিক দিক দিয়ে যথেষ্টভাবে নিজেকে স্ট্রং দেখতেই পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা, মায়ের সঙ্গে কোনো প্রয়োজনীয় আলোচনা থাকলে আজকের দিনে সেরে নিতেই পারেন। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে চন্দ্রের অবস্থান অতি সৌভাগ্য প্রদান করবে। সবচেয়ে বড় কথা, সপ্তমস্থ দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে আনবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুখ। আজকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা 81734, 81734, 81734, 81734। এই নাম্বার ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির ঠিকানা আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে, এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার জীবনযাত্রায় আপনি নির্দিষ্টভাবে উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনী কারোর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, আপনার তাদের সঙ্গে আপনার ঝুট ঝামেলা অশান্তি তৈরি হতে পারে, তারা আপনাকে ভুল বুঝতে পারে। এছাড়াও তাদের দ্বারা আপনার ক্ষতি সাধিত হতে পারে, যা খুবই চিন্তার বিষয়। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে একটা বিরাট সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যায় উন্নতি অবশ্যই ঘটবে। তবে সন্তানের সাময়িকভাবে অস্থির মেজাজ, সাময়িকভাবে সন্তানের উগ্র ব্যবহার, শত্রুতামূলক কথাবার্তা আপনার মনের মধ্যে ভয় ধরাতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিছুটা দুর্ঘটনার যোগ আছে, তবে তা ভয়াবহ নয়, সেদিক দিয়ে বিশেষ চিন্তা করার দরকার নেই বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রী ভ্রমণে যেতে পারবেন। স্বামী স্ত্রী অবশ্যই আজকের দিনে যথেষ্ট আনন্দ সহকারে দাম্পত্য জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, লাবণ্য গ্রহণ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ অবশ্যই আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর শত্রু করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। আপনার কর্মক্ষেত্রে শত্রু আছে, আপনার বাড়ির আশেপাশে শত্রু আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এরা আপনার জীবনকে অতিষ্ঠ করতে চাইছে, আপনার শারীরিক অসুস্থতা আনতে চাইছে, সেদিক দিয়ে আপনি সজাগ থাকবেন। আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত কোনোভাবেই দেখবেন না। এছাড়াও সূর্যদেবকে তামার গ্লাসে বা তামার ঘটিতে জল দেবেন এবং ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করুন। আর জলের মধ্যে লাল ফুল, দূর্বা ও আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়া লক্ষ্য রাখবেন, যেখানে আপনি জলটি দিচ্ছেন সেই জলটা যেন কেউ না মারায়। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আজকের দিনে আপনার মানসিক শান্তি, মানসিক স্থিরতা বজায় রাখবে। চন্দ্র প্রথমে পূর্বসারা, পরে উত্তরসারা নক্ষত্রে অবস্থান করায় আপনার দিক থেকে যথেষ্ট শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। তবে বৃশ্চিক রাশি অতিরিক্ত ব্যয় বৃদ্ধি হেতু আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকে যে দিক দিয়ে আমি সাবধান করব তা হচ্ছে আকস্মিক আপনার কিছুটা হলেও মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি প্রাণায়াম করতে পারেন, ধ্যান করতে পারেন বা কোথাও আপনি যথেষ্টভাবে ধ্যানমগ্ন হয়ে থাকতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন, এতে আপনার মানসিক শান্তি আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে অনেকখানি উন্নতি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 8ই আষাঢ় 23শে জুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।